আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম ময়মনসিংহ শহর থেকে, এটা ফুলপুর বলে তারাকান্দা। আজকে যে জমিটা দেখতে পাচ্ছেন সেটা হলো ধানের চারা জমিন। এটা হলো আমাদের গ্রাম্য ভাষায় বলে জ্বালা বলে। আসলে সে সম্পর্কে আলোচনা করব। জ্বালাতে প্রচুর পরিমাণে মানে পাতা চারা প্লাস মার্জা পোকায় আক্রমণ করতে করছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটি মার্জা পোকার মা। এই যে এই যে আসলে মার্জা পোকার মা কখনো ক্ষতি করে না। আর মূলত হলো এই মার্জা পোকা ডিম পাড়ার পর এই পোকাটা মারা যায়। মারা যাওয়ার পর একটা কীড়া জন্মগ্রহণ করে, সেই কীড়াটাই মূলত ক্ষতি করে। আসলে যার জীবন আছে তার তো অবশ্যই খাদ্যের প্রয়োজন, সে তো অবুঝ প্রাণী, সে বুঝে না আসলে এটা ক্ষতি হচ্ছে। সে তখন রস শোষণ করে খাওয়ার পর এই গাছটা মারা যায়। আসলে সে সেটা দমন করার জন্যই মূলত আজকে আসা। এই ভাইকে একটি ট্রিটমেন্ট করেছি, বলে দিয়েছি এই ধানের চারাটা সুস্থ রাখার জন্য এবং কোনো ছত্রাকে যেন না আক্রমণ করতে পারে তার জন্য প্রথম অবস্থায় আপনার পোকা মুক্ত করতে হলে ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেডের একটি পণ্য ফিক্স টু ফিক্স টু ব্যবহার করতে হবে। এটার মূলত গ্রুপ হলো অ্যাবামেটিন আর থাইমেথোস্কাম। অত্যন্ত ভালো একটি গ্রুপ, যদি স্প্রে করে দেয় অবশ্যই ভালো হয়ে যাবে। দ্বিতীয়ত আপনার যদি স্প্রে করে এটার ব্যবহার করতে হবে, যেহেতু ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশক, এটা ব্যবহার করতে হবে আপনার বেবি জল। বেবি জল ব্যবহার করলে অত্যন্ত গাছগুলো সুন্দর থাকবে এবং চারাগুলো অনেক মোটা হবে, স্পষ্ট হবে, কোনো ছত্রাক আক্রমণ করতে পারবে না। বেবি জল ব্যবহার করলে অত্যন্ত ভালো, চারাগুলো সুস্থ থাকবে। এটা ব্যবহার বিধি হলো ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে স্প্রে করবে। আর ফিক্সড টু ব্যবহার বিধি হলো ষোলো লিটার পানিতে আপনার দশ গ্রামই ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনার চারাগুলো অত্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।